দর্শক, এভাবে ঝুঁকি নিয়ে হচ্ছে মানুষ রাস্তা পারাপার হচ্ছে। সাথেই ফুটওভার ব্রিজ যে পাশেই দেখা যাচ্ছে, কিন্তু তারপরও সময় বাঁচানোর জন্য হচ্ছে প্রতিনিয়ত তারা এভাবে ঝুঁকি নিয়ে হচ্ছে রাস্তা পারাপার হচ্ছে। আমি এই মুহূর্তে আছি রাজধানীর প্রগতি সরণি নদ্দা এলাকাতে, বসুন্ধরা সংলগ্ন এলাকায়। এই হচ্ছে রাজধানীর নদ্দা এলাকার প্রতিদিনের চিত্র। এভাবেই হচ্ছে যে মানুষ ঝুঁকি নিয়ে প্রতিদিন রাস্তা পারাপার। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে কীভাবে মানুষ রাস্তা পারাপার হচ্ছে। সামান্য সময় বাঁচানোর জন্যই হচ্ছে মানুষ প্রতিনিয়ত এই কাজগুলো করে যাচ্ছে, কিন্তু এরকম অসচেতনতার কারণে যে কোনো ধরনের ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ধন্যবাদ বন্ধুরা।